গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি দেখুন, পরিস্থিতি যা, মানে আমাদের এখানকার ওয়েদার যে পরিমাণ খারাপ হচ্ছে, মানে বহু বহু বছর পর এরকম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হঠাৎ হঠাৎ করে হচ্ছে। তো যাই হোক, ওয়েদারের উপর তো আমাদের কোনো কন্ট্রোল নেই, সেটা করা সম্ভব না। কিন্তু যে প্রবলেমটা হচ্ছে সেটা বাগানে প্রচুর কাজ পেন্ডিং থেকে যাচ্ছে, যেগুলো সঠিক নিয়ম তো দূরে থাক, বেঠিক নিয়মেও করা সম্ভবপর হচ্ছে না। তো সেরকমই আজকে সকালে এসে দেখলাম যে না, ওয়েদারটা এখন একটু ঠিক আছে, তবে বলা যাচ্ছে না কতক্ষণ এরকম থাকবে। হঠাৎ করে দেখব মেঘ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই জন্য কথা না বাড়িয়ে সেই যে থাই আম গাছটা নিয়ে এসেছিলাম, মানে যদিও আমি জানি না ওটা থাই কিনা, তো আমার এক বন্ধু আমাকে বলেছেন যে ওটা থাই আম গাছ, তো 12 মাসি আম গাছ বলেই আমি এনেছি। তো আপনারা জানেন বহুদিন হয়ে গেল সেই গাছটা সেইভাবেই রয়েছে, Repot আর করে উঠতে পারছি না। তো একটা ব্যাপার কি, আম গাছের একটু ঠিকঠাক করে রিপোর্টটা না করলে যেটা সবচেয়ে বড় সমস্যা হয় পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু দেখা দেয়। তো সেই কারণেই পটিং মিডিয়াটা একটু ঠিক করে যদি ওটাকে Repot করে দেওয়া যায়, তাহলে এই প্রবলেমের হাত থেকে কিন্তু আম গাছকে অনেকটাই প্রোটেকশন দেওয়া সম্ভব। তো চলুন, সবটাই ঠিকঠাক হবে না, সম্ভবও না এই পরিস্থিতিতে, মোটামুটি যতটা পেরেছি সেটা করেই আজকে গাছটাকে Repot করেই ফেলি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যাই হোক, প্রথমেই এই যে মাটিটা রেডি করে রেখেছিলাম কিছুটা, কিন্তু ব্যাপার হলো যে পুরোটা শুকোনো আর সম্ভব হলো না, কারণ এত বৃষ্টি যে আর ওয়েট করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আজকে Repot করেই ফেলবো। তো মাটিটার মধ্যে জাস্ট গোবর সার দিয়েছি আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে রেডি করে রেখেছি, আর সামান্য পরিমাণ চুন তো আমি দিই সবসময় মাটি রেডি করার সময়, তো সেটাই দেওয়া আছে। আর কিছু দেবো না, আর জাস্ট দেবো এই যে একটুখানি হাড় গুঁড়ো দিয়ে দেবো, একটু পরিমাণে হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেটা দেবো, আর একটু পরিমাণে বায়ো পটাশটাও দিয়ে দেবো। দেখুন, এই সামান্য জিনিসপত্র দিয়েই কিন্তু আম গাছের রিপোর্টটা আজকে আমি করব, কারণ বেশি খাবার দাবার কিন্তু আম গাছ পছন্দ করে না। এমনিতে সারা বছর যে কোনো ফল গাছ Repot করার যে মাটিটা, সেটা কিন্তু আমি রেডি করেই রাখি, কিন্তু আম গাছের ক্ষেত্রে সেই মাটিটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। তার কারণ একটু যদি মাটিতে এদিক ওদিক হয়ে যায়, যেটা সবথেকে বড় সমস্যা হয়, আম গাছ কিন্তু খুব একটা কি বলবো, সর্ষের খোল যে জিনিসটা, সেটা কিন্তু পছন্দ করে না। এবং এই সব জিনিস যদি মাটিতে মিক্স করা থাকে, যেটা জেনারেলি আমার সব গাছের জন্য করে থাকি, তো সেটা যদি এই আম গাছের ক্ষেত্রে দিয়ে থাকি সেই ধরনের মাটি, তাহলে পাতা পুড়ে যাওয়ার যে প্রবলেমটা সেটা কিন্তু দেখা দেবে। তো সেই কারণেই আম গাছের মাটিটা একটু আলাদা করে রেডি করতে হয়।
কিন্তু এমনই পরিস্থিতি যে মাটিটা শুকনো করা আর সম্ভব হলো না। তো যাই হোক, এই যে কিছুটা পরিমাণে ট্রাইকোডার্মা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই আপাতত মাটিতে দিয়ে দিলাম, আর কিচ্ছু দেব না। এটাতেই আমি এই আম গাছটা Repot করব। আর আগে থেকেই এই যে এই 12 ইঞ্চির গ্রো ব্যাগটায় আমি আম গাছটাকে Repot করব বলে অলরেডি কিছুটা রেডি করেই রেখেছি। কারণ আমি তো আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি যে আমি যে কোনো গাছ যখনই Repot করি, সে যে সিজনেই হোক না কেন, কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের একটা লেয়ার কিন্তু আমি সবসময় এর তলায় দিই। তো এখানেও ঠিক সেরকমই দেওয়া আছে এবং উপরে এই মাটিটা ওই জাস্ট গোবর সার আর একটুখানি ভার্মি কম্পোস্ট, একটুখানি মানে বালি দিয়েছি আর কোকোপিট অল্প একটু আছে, দিয়ে একটা লেয়ার রেডি করে এর মধ্যে দিয়ে রেখেছিলাম। এবার এই বাদবাকি যে মাটিটা আমি এই যে এখানে রেডি করছি, এইটাকে দিয়ে গাছটাকে বসিয়ে দেবো। কারণ দেখুন, আমরা যখনই কোনো গাছ বসাবো তো সেক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে যে যে মিডিয়াটা আমরা রেডি করছি তাতে যেন এনপিকের ব্যালেন্সটা ঠিক থাকে। তো এক্ষেত্রেও জাস্ট সেটাই করা। তো চলুন আগে গাছটাকে রেডি করে নিই। এই হচ্ছে আমার সেই আম গাছটা, যে 12 মাসি আম গাছ, থাই আম গাছ। তো দেখতেই পাচ্ছেন এর হেলথ অলরেডি কতটা সুন্দর। তো আজকে ওকেই চটপট করে Repot করে ফেলবো। তো চলুন শুরু করা যাক রিপোর্টিংয়ের কাজটা। দেখুন, জেনারেলি এত মাটি ভিজে যে এই ভিজে অবস্থায় গাছ Repot করাটা খুবই কষ্টসাধ্য এবং করাটা ঠিকও না। কিন্তু এই যে নার্সারিতে ওরা যেভাবে একটা ছোট গ্রো ব্যাগের মধ্যে গাছগুলোকে রেডি করে রেখে দেয়, ওরা যে ট্রিটমেন্টে রাখে সেগুলো তো আমরা বাড়িতে এসে কখনোই করতে পারি না বা করা সম্ভবও না। তো সেক্ষেত্রে গাছটাকে Repot করতে যদি খুব বেশি দিন দেরি হয়ে যায় না, তাহলে কিন্তু গাছের হেলথ আস্তে আস্তে খারাপ হতে শুরু করে দেয়। তো সেই জন্যই মোটামুটি 10-12 দিন ম্যাক্সিমাম, তারপরে গাছটাকে Repot করাটা খুবই জরুরি। এবং এই কারণেই আমি এই কাজটা এই পরিস্থিতিতেও করতে বাধ্য হচ্ছি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এনপিকের ব্যালেন্সটা কিন্তু গাছের ক্ষেত্রে খুব জরুরি। তো এই ক্ষেত্রেও আমি জাস্ট সেটাই কিন্তু মেনটেন করেছি, আর এক্সট্রা কিচ্ছু খাবার দাবার ওই জন্যই আমি মাটিতে দিইনি। আসলে এমন অবস্থা হয়েছে চারিদিকে বৃষ্টি বৃষ্টি আর জল কাদা, যে একটু ভালোভাবে কাজ পর্যন্ত করা যাচ্ছে না। দেখুন কি অবস্থা পুরো বাগানটার আমার। তো যাই হোক, কষ্ট করেই করছি, আপনারাও একটু কষ্ট করেই ভিডিওটা দেখুন আর কি। তো এই জন্যই এই যে মাটিটা আমি করেছি, এটা প্লেন গার্ডেন সয়েল দিয়েছি, একটু তো বালি সবসময় মাটিতে অ্যাড করেই দিই আমি, তো সেটা করা আছে। আর যেটা করেছি সেটা হচ্ছে ব্যালেন্সটা রাখার জন্য গোবর সার দিয়েছি, নাইট্রোজেনের চাহিদাটা যাতে পূরণ হয়ে যায়।
আর দেখুন, ফসফেট, বায়োফসফেট কিনতে পাওয়া যায়, কিন্তু যেহেতু আমার কাছে সেটা অ্যাভেলেবেল না, তো আমি ফসফরাসের চাহিদার জন্যই হাড় গুঁড়োটা দিয়ে দিলাম। আর যেটা দিলাম সেটা হচ্ছে বায়োপটাশ, কারণ এখন আমি আর কিন্তু কলার খোসাটা খুব একটা যে গুঁড়ো অবস্থায় ইউজ করি না। হ্যাঁ, অবশ্যই কলার খোসা আমি খুব প্রচণ্ডভাবে আমার বাগানে ইউজ করে থাকি, তো সেটা আমি ইউজ করি জেনারেলি যে তরল সারগুলো যখন ব্যবহার করি সেগুলোতে, আর ওই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট যে তলায় যে লেয়ারটা দিই তার মধ্যে কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা এগুলো দিয়ে দিই। এই যে এই গাছটা আমি এখানে Repot করছি, এর তলায়ও কিন্তু সেগুলো খুব ভালোভাবেই দেওয়া আছে। তো যে কারণে কি হয় বলুন তো, খাবারের চাহিদা কিন্তু আমার গাছ অলরেডি কিছুদিন পর থেকেই পূরণ করে নিতে পারে, যেহেতু ওই তলার লেয়ারে ওই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে। সেই জন্যই আমি সবসময় চেষ্টা করে থাকি যে কোনো গাছ Repot করলে একটা লেয়ার অন্তত কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে দেওয়ার। তো যাই হোক, এইভাবেই আমি আমার আম গাছটাকেও রেডি করেছি। তো অলরেডি Repot করা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি। ব্যাস, এই যে আমার Repot কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মাটি অলমোস্ট ভিজে, তাই জল আর খুব একটা দেব না, এই অল্প একটু হিউমিক অ্যাসিড অ্যাড করে জলটা দিয়ে দিলাম, ব্যাস এইটাই যথেষ্ট। কারণ আম গাছ এমনিতেই খুব একটা বেশি জল পছন্দ করে না। আর এই যে এখানে এমনিতেই এতটা জল হলো, এবার আমি যে কাজটা করব, এই যে গাছের যে গোড়াটা, এখন এত বড় গাছ তো আর শেডে রাখা সম্ভব না, আর আমার কোনো ছাতে শেড এরিয়া নেইও সেভাবে। তো আমি যেগুলো করি সবই ঘরের ভেতর নিয়ে গিয়েই রাখি। তো এই গাছটাকে তো আমাকে এখন প্রোটেকশন দিতেই হবে, কারণ অতিরিক্ত জল পাওয়াটা এর জন্য এখন একদমই ঠিক না। তো এই যে এর গোড়াটা দেখছেন না, এই জায়গাটা আমি কোনো প্লাস্টিক বা কোনো কিছু দিয়ে একদম ঢেকে দেবো, যাতে জলটা ডিরেক্টলি এখন এর গোড়াতে না লাগে। ব্যাস, এইভাবেই এই গাছটাকে আমি এখন প্রোটেকশন দিয়ে এই ছাতেই রেখে দেবো। তো যাই হোক, আম গাছের ব্যাপারে একটা জিনিস খেয়াল রাখলেই যথেষ্ট, যে যখন Repot করছেন পটিং মিডিয়াটা যদি একটু নজর করে এইভাবে করে দেন না, তো তাহলে আম গাছে দেখবেন পাতা পোড়ার যে সমস্যাটা সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে এবং প্রায় হবেই না বললেই চলে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর অ্যাজ ইউজুয়াল একটু লাইক আর শেয়ার কিন্তু করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।